টানা 2 বছরের টানাপোড়েন ও রক্তক্ষয়ী হামলার পর অবশেষে গাজায় বাস্তবায়িত হয়েছে বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি। থেমে গেছে মিসাইল ও বোমার ভয়াবহ আঘাত। শান্তি ফেরার এই সুযোগে উত্তর গাজায় নিজেদের মাতৃভূমিতে ফিরতে শুরু করেছেন হাজারো বাস্তুচ্যুত।
طلعنا بدين وهينا بدنا نرجع بدين.
এখানকার সকলেই ঘরবাড়ি ছাড়া হয়েছিল। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর আমাদের আর আনন্দের সীমারেখা নেই। আমি খুব খুশি যে আমি অবশেষে বাড়ি ফিরে আসতে পেরেছি।
الحمد لله رب العالمين.
যুদ্ধবিরতি কার্যকর হতেই ধ্বংসস্তূপে শুরু হয়েছে উদ্ধার অভিযানও। সংবাদমাধ্যম ওয়াফার বরাতে জানা গেছে, শুক্রবার থেকে ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়েছে অন্তত 150 জন ফিলিস্তিনির মরদেহ। এর মধ্যে 7 জনের দেহ উদ্ধার হয়েছে আল আহলি আরব হাসপাতালের ধ্বংসস্তূপ থেকে এবং আরও 43 জনের দেহ মিলেছে গাজা সিটির আল শিফা হাসপাতালের ধ্বংসস্তূপে। সবকিছু ধ্বংস হয়ে গেলেও নিজের বাড়িতে ফিরে আসতে পেরে আমি কৃতজ্ঞ, বলেন আরেক প্রত্যাবর্তিত বাসিন্দা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় হামাসের হাতে বন্দী থাকা জিম্মিদের মুক্তি সোমবার থেকে শুরু হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প। ধারণা করা হচ্ছে, 20 জন জিম্মিকে জীবিত উদ্ধার করা যাবে এবং 28 জনের মরদেহ হস্তান্তর করা হবে।
যুদ্ধবিরতি শুরু হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ডট্রাম্প ঘোষণা দিয়েছেন, সোমবারই হামাসের হাতে থাকা জিম্মিদের মধ্যে 48 জিম্মিকে মুক্তি দেওয়া হবে।
ট্রাম্প বলেন, এটা আসলেই এক মর্মান্তিক ঘটনা। আমি ইসরায়েলে গিয়ে নেসেটের অধিবেশনে বক্তব্য দেব, এরপর মিশর সফর করব।
চুক্তিটি বাস্তবায়নে সহায়তার জন্য জর্ডান, মিশর ও ইন্দোনেশিয়া সহ অন্যান্য আরব ও মধ্যস্থতাকারী দেশগুলোর প্রতি কৃতজ্ঞতাও জানান তিনি।
সবাই এই চুক্তির অপেক্ষায় ছিল। তিনি আরও জানান, হামাস ও ইসরায়েল উভয় পক্ষই এখন যুদ্ধক্লান্ত এবং বেশিরভাগ বিষয়ে সমঝোতা হয়েছে। বাকি বিষয়গুলো পরবর্তী আলোচনায় নিষ্পত্তি হবে।
এদিকে ইসরায়েলি বাধা না থাকায় এবার।